যারা আপনারা দায়িত্ব পালন করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, আপনারা আপনাদের বিনিময়ে যাদের আজকের এই দেশ স্বাধীন হয়েছেন, আপনারা রাস্তাটা ঠিকমতো, বিশেষ করে আমার ট্রাফিক ভাইরা আছেন, রাস্তাটা তাড়াতাড়ি পরিষ্কার করেন। আমাদের প্রধান অতিথি পশ্চিম দিক থেকে আসতেছে, আপনারা এই রাস্তাটা পশ্চিম পাশ থেকে যাতে আমাদের প্রধান অতিথি আসতে পারে সে ব্যবস্থা করে দেবেন। প্রিয় সাথী ভাই বন্ধুরা, বাসন মেট্রো থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাসন মেট্রো থানা বিএনপির বিপ্লবী সভাপতি, মহান বদরুল আলম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস জনাব আলহাজ তানভীর সিরাজ এখানে উপস্থিত হয়েছেন। বাসন মেট্রো থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা যুবদলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় সংসদের ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব মনির ইসলাম মনির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গাজীপুর মহানগর বিএনপির অন্যতম নেতা, বাসন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এ সিরাজুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কৃষক দলের